7 দফা দাবিতে জামায়াতের জাতীয় সমাবেশ আজ দুপুর 2টায় সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হওয়ার কথা থাকলেও এর মধ্যে কিন্তু ঢাকা সহ দেশের প্রতিটি জেলা থেকে কিন্তু নেতাকর্মীরা এসে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ, সে মাঠ আমরা দেখতে পাচ্ছি যে গতকাল থেকে কিন্তু ঢাকার যে সকল দূরবর্তী জেলাসমূহ রয়েছে সে সকল জেলার নেতাকর্মীরা কিন্তু তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে আজ ফজরের পর থেকেই নেতাকর্মীদের যে ভিড় সেটি ধীরে ধীরে আরো বাড়তে থাকে এবং আমরা এই মুহূর্তে ঠিক মঞ্চের সামনে রয়েছে এবং যদি একটু দেখাই আপনাদের পুরো সোহরাওয়ার্দী উদ্যানের যে সামনে রয়েছে সেই সামনেতে কিন্তু নেতাকর্মীরা তাদের যে দাঁড়িপাল্লা প্রতীকের প্লাগ রয়েছে সে সকল প্লাগ তারা উড়াচ্ছেন এবং দাঁড়িপাল্লা প্রতীক সেটিও তারা প্রদর্শন করছেন। একটু জানিয়ে রাখি আপনাদের, মূলত দীর্ঘ সময়ের পর জামাতের এই সর্ববৃহৎ যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু দুপুর 2টায় শুরু হবে এবং সেই দুপুর 2টা যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশগ্রহণ করবেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, মূলত জামাতের 7টি দাবির প্রেক্ষিতে কিন্তু আজ এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি একটু দেখাই আপনাদের, সেই 7টি দাবির মধ্যে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আহতদের পরিবারের পুনর্বাসন।
প্রিয় সাথী এবং বন্ধুরা, ইনশাআল্লাহ এমন একদিন এদেশে আসবে যে আমাদের দেশের শাসক ওমরের মতো হবে ইনশাআল্লাহ বলি। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল অধ্যাপক সাইফুল্লাহ মানসুর ভাইকে একটি চমৎকার মিষ্টি
দর্শক, জানিয়ে রাখি যে 7টি দাবি রয়েছে, সেই 7টি দাবির মধ্যে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য এবং রয়েছে যদি বলি আপনাদের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ এবং জুলাই গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়ন।
গান পরিবেশনের জন্য। এই পর্যায়ে দাঁড়িপাল্লার গান নিয়ে মঞ্চে আসছে আমাদের গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীরা। দাঁড়িপাল্লার গান নিয়ে আসছে গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীবৃন্দ।
এই 7টি দাবিতে মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশটি শুরু করবে দুপুর 2টায়। কিন্তু আমরা দেখেছি সকাল 10টা থেকে কিন্তু মূল মঞ্চ থেকে যে সকল ঘোষণা সেসব জামাতের বিভিন্ন জেলা পর্যায়ের নেতাকর্মীরা দিচ্ছেন, সেই সঙ্গে কেন্দ্রীয় যারা রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। একটি বিষয় জানিয়ে রাখি, এই মুহূর্তে জামাত ইসলামের বিভিন্ন শাখা যেগুলো রয়েছে সাংস্কৃতিক অঙ্গনের, তারা বিভিন্ন ধরনের সঙ্গীত পরিবেশন করছেন। আমরা রয়েছি এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং তারা নানা স্লোগান তুলছেন এবং সেই সঙ্গে জাতীয় নির্বাচন তারা পিআর পদ্ধতিতে চাচ্ছেন, আবার প্রবাসীদের যে ভোটের ব্যবস্থা সেটিও তারা দাবি করছেন। সেই সঙ্গে যারা জুলাই আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন তাদের পরিবারকে পুনর্বাসনের কথাও কিন্তু জামাত ইসলামের যে 7টি দাবি, সেই 7টি দাবির মধ্যে রয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত দীর্ঘ সময়ের পর জামাত ইসলামের যে আজকের জাতীয় সমাবেশ, সেই সমাবেশ কিন্তু তারা বড় ধরনের একটি মেসেজ দিতে চান। আমরা দেখেছি সেই প্রেক্ষিতে কিন্তু জামাতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা তাদের যে দাবি, সেই দাবির কথাগুলো তারা বলছেন। আমরা যদি একটু দেখাই আপনাদের, এই মুহূর্তে আবারও কিন্তু দাঁড়িপাল্লা প্রতীকের যে প্লাগ রয়েছে নেতাকর্মীদের হাতে, সে সকল প্লাগ কিন্তু তারা উড়াচ্ছেন এবং তারা তাদের যে দাবিগুলো রয়েছে, অর্থাৎ ৭টি দাবি, সেই ৭টি দাবির বিষয়ে তারা সোচ্চার রয়েছেন। আমরা দেখেছিলাম যে গতকাল থেকে মূলত এই জাতীয় সমাবেশকে লক্ষ্য করে তারা ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে এই নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন। লঞ্চ পথে, রেল পথে, সড়ক পথে তারা কিন্তু এই জাতীয় সমাবেশে এসে জড়ো হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি জামাতের নেতাকর্মীরা তারা কিন্তু তাদের যে প্লাগ, সেই প্লাগ উড়াচ্ছেন তারা। সেই সঙ্গে যদি মূল মঞ্চ দেখায়, সেই মূল মঞ্চে তাদের যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চে যারা সাংস্কৃতিক রয়েছেন তারা কিন্তু ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন, আমরা সেটিও দেখতে পাচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন জামাতের ইসলামের নেতাকর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং তারা মঞ্চের নানা পাশে তারা রয়েছেন এবং পুরো সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় 33টি প্রজেক্টর লাগানো হয়েছে ডিসপ্লে, যে প্রজেক্টরের মাধ্যমে তারা এই সমাবেশ দেখতে পাবেন এবং সেই সঙ্গে জামাত ইসলামের নেতাকর্মীরা তারা এখানে রয়েছেন।
এবং সেই সমাবেশে কিন্তু নেতাকর্মীরা অত্যন্ত আনন্দের সাথেই কিন্তু এই 7ই আগস্টকে বরণ করে নিয়ে এসেছে।
তাদেরকে ভোটটা দিলে হবেন খুশি আল্লাহ,
ভাই, নেট পাচ্ছে আপনার ফোনে? গ্রামীণ না অন্য কিছু সিম? পায় না। ভাই।
লাইভ দিছেন না ভিডিও? লাইভ না ভিডিও?
দর্শক, আমরা কথা বলছিলাম, দর্শক আমরা দেখাচ্ছিলাম যে বাংলাদেশ জামাতে ইসলামীর যে সমাবেশ, সেই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে দুপুর 2টায়, কিন্তু এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় কিন্তু নেতা কর্মীদের যে উপস্থিতি সেটি বেশ লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে তারা ৭টি দাবিতে এই সমাবেশ করছেন। দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারকে পুনর্বাসন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা, পিআর পদ্ধতিতে নির্বাচন, মৌলিক সংস্কার এবং আমরা দেখতে পেয়েছিলাম যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য, লেভেল প্লেইং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, এই সকল দাবিতে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা তারা এই মুহূর্তে তাদের যে সমাবেশটি শুরু হবে দুপুর 2টায়, কিন্তু এরই মধ্যে নেতাকর্মীরা কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছেন পুরো সোহরাওয়ার্দী উদ্যানের।
ছিল সকাল 10টার ভেতরে লোকালয় হয়ে গিয়েছে।